আমাদের বাড্ডা থানার সংগ্রামী নেতৃবৃন্দ আর প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্লোজ ক্লোজ
আমি আজকে সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এইখানে একত্রে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন।
পাসপোর্ট সাইজের মতো যেতে।
আমরা আরও শুকরিয়া আদায় করছি এই জন্য যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে একটি ফ্যাসিস্ট রেজিম থেকে মুক্তি দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমাদেরকে মুক্ত করে একটি মুক্ত পরিবেশে আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। যে কথা আপনাদের সামনে আমরা গত সতেরো বছর বলতে পারি নাই। সতেরো বছর এরকম একত্রে কথা বলার সুযোগ আমাদের ছিল না। আমাদের ঘরে কোরআন খুলে কোরআন পড়ার সুযোগ আমাদের ছিল না। আমরা কোরআনও চুপে চুপে পড়তাম, কারণ কোরআন ছিল বিগত সরকারের আমলে জেহাদি বই, জঙ্গি বই। তো সেই রকম একটি বদ্ধ পরিবেশ থেকে, একটি জুলুমবাজ পরিবেশ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন। সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে আমি আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করছি সেই সব শহীদদের যারা যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, সত্য ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি গত জুলাই আগস্টের আন্দোলনে যেসব ভাইয়েরা রক্ত দিয়েছেন, যেসব ছাত্র যুবক শ্রমিক ভাইয়েরা রক্ত দিয়েছেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন এই অন্যায়কারী একটি জুলুমবাজ ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য, এই দেশকে বৈষম্যমুক্ত করার জন্য, এই দেশকে জুলুম মুক্ত করার জন্য, এই দেশকে একটি একটি কাঙ্ক্ষিত সোনার বাংলাদেশ করার জন্য যারা রক্ত দিয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। তাদের রুহের মাগফিরাত কামনা করছি, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, মহান রাব্বুল আলামিন তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল করেন, তাদের শোকসন্তপ্ত পরিবারকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণের তৌফিক দান করেন। যাদের সন্তান হারিয়েছে, যাদের সেই সব পিতামাতাকে, যারা তাদের ভাই হারাইছে সেই সব ভাইদেরকে, যারা তাদের স্বামী হারাইছে সেই সব স্ত্রীদেরকে আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে তাদের অন্তরকে শীতল করে দেন। কারণ জান্নাত ছাড়া এইসব স্বজনহারাদের আর কোনো কিছু দিয়ে তাদের অন্তরকে শীতল করা যাবে না। যে ভাই তার সন্তান হারিয়েছে, পৃথিবীর সমান সম্পদ তার হাতে তুলে দিলে তার সন্তানের বেদনা কি সে ভুলতে পারবে ওই পিতা? এই তরতাজা যুবক সন্তানরে যাদেরকে তাদেরকে তারা হারিয়েছে, আমি মহান রাব্বুল আলামিনের কাছে সেই পাঁচ তারিখ থেকেই দোয়া করি এবং এই আন্দোলন যখন শুরু হয়েছে তখন থেকেই দোয়া করি আল্লাহ যেন এই সকল শহীদদের পরিবারকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে তাদের অন্তরকে শীতল করেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সব অকুত ভয় বীর লড়াকু সৈনিকদের যারা আহত হয়েছেন, যারা পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পঙ্গু হয়েছেন, এখনও যারা হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, আমি তাদেরকে স্মরণ করতেছি, তাদেরকে স্যালুট করতেছি। আর মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যেন যারা আহত আছে, এখনও যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা নিয়ামত দান করেন, সুস্থ হয়ে তাদের পরিবারের কাছে যেন তারা ফেরত যেতে পারেন। আর যারা অঙ্গহানি হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া ও আখিরাত উত্তম জাযা দান করেন। আর দুনিয়াতে তাদেরকে যেন আল্লাহ তাআলা একটা সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থা করে দেন। আমরা যেন তাদের পাশে দাঁড়াইতে পারি, যাতে করে এই অঙ্গ হারানো ভাই বোনেরা তারা যেন বাকি জীবন স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারে, দুনিয়াতে যেন তাদের এই অঙ্গ হারানোর জন্য তারা যেন কষ্ট না পায়, আমরা যেন আমাদের পাশে তাদের পাশে দাঁড়াইতে পারি। আপনারা জেনে খুশি হবেন, এই সংগ্রামের পর পাঁচ তারিখের পরেই আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান উনি সর্বপ্রথম ঘোষণা করেছেন যে এই আন্দোলনে যত শহীদ হয়েছেন সকল শহীদই আমাদের শহীদ, সকলেই আমাদের ভাই। এবং তিনি প্রত্যেকটি শহীদ পরিবারের সাথে দেখা করেছেন এবং প্রত্যেকটি শহীদ পরিবারকে আপনারা দেখেছেন যে তিনি তার সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রত্যেকটা শহীদ পরিবারের কাছে আমরা গিয়েছি এবং প্রত্যেকটা শহীদ পরিবারকে আমরা আমাদের পক্ষ থেকে সহায়তা করেছি এবং বর্তমান সরকারকে আমরা অনুরোধ করেছি, তাদের কাছে আমরা চাপ প্রয়োগ করেছি যাতে শহীদ পরিবারগুলোকে এই সরকার দেখভাল করে এবং সমস্ত আহত ভাইদের সুচিকিৎসার ব্যবস্থা যেন করা হয়। আমরা নিজেরা করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ শ্রমিক কল্যাণের সংগঠনের পক্ষ থেকে, এবং সরকারের প্রতিও আমাদের আহ্বান রেখেছি এবং আমরা সরকারের উপরে কন্টিনিউয়াসলি চাপ প্রয়োগ করে যাচ্ছি যাতে করে এই প্রত্যেকটা আহত পরিবার যাতে সুচিকিৎসা পায় এবং যারা আহত হয়েছে, অঙ্গ হারিয়েছে, তারা যেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা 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 হয়। প্রিয় ভাইয়েরা, বিগত সরকারের বর্ণনা আমার আর নতুন করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনারা প্রত্যেকেই সাক্ষী এবং জুলাই আগস্টের আন্দোলন আপনারা প্রত্যক্ষ করেছেন একটি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। যখন জুলুমের শেষ সীমায় আমরা পৌঁছে গিয়েছিলাম, আমরা মুক্তির প্রহর গুনছিলাম, মুক্তির অপেক্ষা করছিলাম, ঠিক সেই মুহূর্তে ছাত্র জনতার এই আন্দোলন আমাদের কাছে আশীর্বাদ হিসাবে আমাদের কাছে মুক্তির বারতা নিয়ে চলে এসেছিল এবং এই মুক্তির বারতাকে আমরা সাদরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সাদরে গ্রহণ করেছি এবং সর্বস্তরের মানুষ এই আন্দোলনে শরিক হয়েছি। সর্বস্তরের মানুষ যদি আমরা এই আন্দোলনে শরিক হই না, আমি আন্দোলন এত দ্রুত সফলতা পেত না। তো এই আন্দোলনের ছাত্র জনতার যেরকম অবদান রয়েছে, দেশের শ্রমিক শ্রেণী, আপনি দেখেন যে ছাত্র জনতার পরে সবচেয়ে বেশি নিহত হয়েছেন, আহত হয়েছেন আমাদের শ্রমিক ভাইরা, যারা প্রত্যক্ষভাবে সব সর্বক্ষণ তারা রাজপথে ছিলেন এবং তারা গুলির মোকাবেলা করেছেন এবং তারা প্রচুর পরিমাণে নিহত হয়েছেন, আহত হয়েছেন। তো এই সর্বস্তরের মানুষের একটি ঐক্যের মধ্য দিয়ে আমরা এই আজকের এই মুক্তি লাভ করেছি।
তো আমাদের এই মুক্তিটা আমরা কোনো নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই, যেটা আমিরে জামাত উনি এই পাঁচ তারিখের পরেই ঘোষণা করেছেন। আমাদের ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে ক্ষোভ নাই, কিন্তু প্রত্যেক অন্যায়কারী তার অন্যায়ের শাস্তি তাদেরকে পেতেই হবে। যারা অন্যায় করেছে, জুলুম করেছে, মানুষের উপর গুলি চালিয়েছে, হত্যা করেছে, লুটপাট করেছে, দেশের সম্পদ পাচার করেছে, তাদেরকে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং দেশের প্রচলিত আইনে তাদের বিচার হইতে হবে এবং এই বিচার আমরা চাই এবং এই বিচারের জন্য সর্বোচ্চ সহযোগিতা এবং যা যা করা দরকার এই বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। কারণ অন্যায়কে ছাড় দেওয়াটা কোনো অবস্থাতেই ঠিক হবে না, কারণ তারা যারা জুলুম করেছে, যাদের উপরে জুলুম করেছে, তারা যদি ছাড় না দেয় সেটা আমরা ছাড় দিতে পারবো না। প্রিয় ভাইয়েরা, আমরা এরপরে যে কথা বলতে চাই যে আজকের যে বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই অনেক তাজা প্রাণের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে এখন গড়ার সময় আমাদের হাতে এসেছে। আমাদের হাতে সুযোগ এসেছে একটি সত্যিকারের বাংলাদেশ গড়ার, একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার, একটি ন্যায় নীতির বাংলাদেশ গড়ার। তো সেই সুযোগটা আমাদের কাছে এসেছে। আমরা যদি এই সুযোগকে হাতছাড়া করি তাহলে আমাদেরকে এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের সাথে বেইমানি করা হবে। কারণ যে স্বপ্ন নিয়ে তারা আন্দোলন করেছে, আমাদের এই তরুণ যুবকরা যে স্বপ্ন নিয়ে বুকের তাজা গুলির সামনে বুক পেতে দিয়েছে, তারা চেয়েছে একটি একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, একটি লুটপাট মুক্ত বাংলাদেশ, একটি স্বর্ণের বাংলাদেশ, যে বাংলাদেশে সকলে সমান অধিকার ভোগ করবে, সকলের বাক স্বাধীনতা থাকবে, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশ উন্নতির অগ্রযাত্রায় অভিহিত হবে, সেই রকম একটি বাংলাদেশ করার জন্য আমরা রক্ত দিয়েছি, আমাদের তরুণ যুবকরা রক্ত দিয়েছে, আমরা সংগ্রাম করেছি। এখন যদি আমরা একটা ফ্যাসিস্ট হটানোর মাধ্যমে যদি আমরা মনে করি আমাদের বিজয় অর্জিত হয়ে গেছে, তাহলে আমরা ভুল করছি। কারণ বিজয় এখন অর্জিত হয় না, এটা মাত্র একটা ধাপ অর্জিত হয়েছে। এখন দেশটা আমাদের সামনে পড়ে রয়েছে, দেশের প্রত্যেকটা ইনস্টিটিউটকে নষ্ট করে দেওয়া হয়েছে, আজকে বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের পুলিশ বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের পুলিশের অবস্থা তো আপনারা জানেন যে পুলিশ ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, যে পুলিশের দুর্নীতি ছাড়া, ঘুষ ছাড়া, চাঁদাবাজি ছাড়া আর তাদের আর কোনো কাজ ছিল না। তাদের কাজই ছিল মানুষকে ধরো, কোথা থেকে টাকা পাওয়া যাবে, কোথা থেকে টাকা ইনকাম করা যাবে, সেটাই ছিল তাদের একমাত্র কাজ। এই পুলিশ বাহিনীকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের প্রশাসনকে দলীয়করণ করে সর্বোচ্চ প্রশাসনকে শেষ করে দেওয়া হয়েছে। এমন একটা প্রতিষ্ঠান নাই, আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, আমাদের ব্যাংকগুলোকে দেউলিয়া করে দেওয়া হয়েছে। বৈদেশিক ঋণের ভারে আমরা জর্জরিত। আমাদের প্রত্যেকের ঘাড়ে, আপনার আমার সন্তানের ঘাড়েও আমাদের লক্ষাধিক টাকা বৈদেশিক ঋণের ভার আমাদের কাছে।
তো আমাদের রিজার্ভকে শূন্য করে দেওয়া হয়েছে, রিজার্ভকে লুটপাট করা হয়েছে। আমাদের বিদ্যুতের নামে, কুইক রেন্টালের নামে দশ এগারো বিলিয়ন ডলার আদানি গ্রুপকে দিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে এই এমনভাবে একটা আইন করা হয়েছে যে এটা হলো ইন্ডেমনিটি দেওয়া হয়েছে যে এর বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না, আদালতে যেতে পারবে না। মানে তারা আগে থেকেই, কারণ তারা জানতো যে এটা অবৈধ, এটা অন্যায়, যে কারণে তারা আদালতে যেতে মানে আদালতে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। তো এইরকম নানা কারণে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমাদের হাতে এখন সুযোগ এসেছে, এই দেশটাকে এখন তৈরি করতে হবে, বিনির্মাণ করতে হবে। আর এই বিনির্মাণ তো একা একা করা যাবে না, আমাদেরকে সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সংঘবদ্ধ প্রচেষ্টা চালাই, তাহলেই আমরা আমাদের দেশটাকে করতে পারবো। যে কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের অসংখ্য তরুণ যুবকরা রক্ত দিয়েছে, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আমাদের সামনে পড়ে রয়েছে। এখন আমাদের এটা করতে হবে আমাদেরই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে। আপনার আমার সকলের সম্মিলিত প্রচেষ্টা যদি আমরা চালাই, তাহলে আমরা এই সেই স্বপ্নের বাংলাদেশের দিকে আমরা যেতে পারবো। আমি সময় আবার একটু যদি আপনারা সময় দেন, আমি আসলে একটু কথা বলতে চাই আর একটু। হুম জি জি জি। তো আসলে অনেক কথা জমা রয়েছে, তো অনেক কথা বলা দরকার। আমি সংক্ষেপে আমি চেষ্টা করবো, আমি সংক্ষেপে শেষ করার চেষ্টা করব। তো এই বাংলাদেশটাকে যদি করতে হয়, যেটা বলছিলাম যে আমাদেরকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাইতে হবে। আমরা যদি বিচ্ছিন্ন থাকি, আমরা এই বাংলাদেশ করতে পারবো না। আর এই বাংলাদেশে একটা যে সরকারকে আমরা হটাইলাম, যে ফ্যাসিস্ট সরকারকে হটাইলাম, আমরা যদি আমার এই আগামী বাংলাদেশকে এইরকমই আরও কাউকে আরও কাউকে সুযোগ করে দেই, তাহলে তো আমাদের জাস্ট হলো কি খোলস বদল করা হবে। আমরা কাঙ্ক্ষিত যে বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ তো আমরা করতে পারবো না। প্রিয় ভাইরা, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আমি এখানে কোনো কাউকে ইন্ডিকেট করতে চাই না, কাউকে মানে কারোর নামও নিতে চাই না। আমার কথা চাই যে আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি, লুটপাটের বিরুদ্ধে লড়াই করেছি, চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই করেছি, তো আমাদেরকে এর বিপরীত একটা জায়গায় আসতে হবে, যেখানে চাঁদা যারা চাঁদাবাজি করে না, যারা লুটপাট করে না, যারা দুর্নীতি করে না, তাদের হাতে আমাদের দেশকে, তাদের হাতে আমাদের নেতৃত্বকে তুলে দিতে হবে। আমাদের নেতৃত্বকে বাছাই করতে হবে। আমরা যদি নেতৃত্ব বাছাই করতে ভুল করি, তাহলে আমরা একই গর্তে আবার পতিত হব। আমরা নিশ্চয়ই সেটা কেউ চাই না। আর এজন্য আমাদের ছাত্র সমাজ রক্ত দেয় নাই। এটাই আজকে আমাদের বাংলাদেশে আমাদের জনগণকে বুঝতে হবে যে আমরা দেশটাকে কার হাতে দিয়ে দেব। তো এই প্রসঙ্গে আমি জাস্ট দুটো কথা বলতে চাই যে এমন নেতৃত্ব আমরা চাই যারা আল্লাহকে ভয় করে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা পরকালে বিশ্বাস করে, পরকালে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে এই বিশ্বাস যাদের আছে, তাদের হাতেই আমাদের আমানতকে, আমার দেশকে নিরাপদ থাকতে পারে, তাদের হাতে। এছাড়া অন্য কারোর হাতে দেশ নিরাপদ থাকবে না। কারণ যার অন্তরে আল্লাহর ভয় নাই, যে আল্লাহকে ভয় করে না, যে পরকালে আল্লাহর কাছে জবাবদিহির তার ভয় যে করে না, সে কি করে আমার অধিকার রক্ষা করবে? তার হাতে আমার আমানত যদি দেই, সে আমার কি করে সে রক্ষা করবে? কারণ সে তো তার নিজের উদর ভর্তি করে তার উদরই তো ভর্তি হয় না।
সে তো তার নিজের উদার ভর্তি করেই শেষ করতে পারবে না, সে আমাকে আপনার অধিকার কিভাবে দিবে? প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি জাস্ট আপনাদের মাথায় এই চিন্তাটা কি রাখার জন্য অনুরোধ করছি যে আমরা দেশটাকে এমন একটা জায়গায় দিতে চাই, এমন নেতৃত্বের হাতে দিতে চাই যার অন্তরে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহর ভয়ে ভীত থাকে, যারা পরকালে জবাবদিহিতার ভয় করে, তাদের এইরকম নেতৃত্বের হাতে দিতে চাই। আমরা আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই, সত্যকের শাসন চাই। আমরা দুনিয়াতে কল্যাণ চাই, আখেরাতে কল্যাণ চাই। দুনিয়াতে কল্যাণের মাধ্যমে কল্যাণ করে আমরা দুনিয়াতে আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালে গিয়ে আল্লাহর কাছে আমরা নাজাত পাবো, পরকালে গিয়ে আল্লাহর কাছে মুক্তি পাবো। সেই জন্য আমাদের সংগ্রাম বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। আপনাদের কাছে আমরা সেই উদাত্ত আহ্বান রাখতে চাই, প্রিয় ভাইরা, আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যদি আমরা জামাত ইসলামকে দেখুন, আমাদের এক ভাই বলেছেন যার আগে জামাত সম্পর্কে তার মানে ভালো ধারণা ছিল না। আমাদের সাথে আমি আপনাদেরকে আহ্বান করব, আমি বলবো না কালকে আপনাদের আমাদের দলে যোগদান সবাই, আমরা বলবেন যে ভাই আপনাদের সাথে আমাদের সাথে মিশুন, আমাদেরকে দেখুন, আমাদের কাজকর্ম মানে আপনারা পরখ করুন, আপনারা যাচাই করুন। যদি মনে করেন যে আমাদের কাজ ভালো, আমরা দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য কাজ করি, এই দেশকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা রাখি, তাহলে আমাদের কাছে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে, আসুন আমরা সিদ্ধান্ত নিই, আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন যে স্বপ্ন আমরা দেখি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সঠিক নেতৃত্ব নির্বাচন করি।